কত কত বন্ধু বেশি হলো না তাহলে দশ লি আচ্ছা কবল ছুট আসতে কইব ছাতা কইব হ্যাঁ পার কো আইছি টুকা মন না মতো শান্ত দিবা লাগা কুলবালিশ কে গেন দি কই থাক ছাতা থাকবো একটা প্রেম হরা না একটি ঘোষণা মুরগি আজ্ঞা হসে না প্রেম বালা বালানা পার্কের চিপায় চাপায় আড্ডা দেওয়া বালানা সকল প্রকার প্রেমিক প্রেমিকাদের অবগতির জন্য জানানো যাইতেছে যে আগামী চোদ্দই ফেব্রুয়ারি রোজ শুক্রবার সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত সকলকে ঘরে থাকার জন্য বিশেষভাবে অনুরোধ করা হইল অনুরোধ ক্রমে। সিঙ্গেল কমিটির সভাপতি প্রেমের বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠস্বর খাট কাপল উচ্চির কুমার প্রেম নিয়ে কথা বলতে গিয়ে যিনি বারবার মানহানি মামলায় কারাবরণ করেছেন এবিসিডি বিশেষজ্ঞ প্রেম অঙ্গ পাস মোহাম্মদ ফারদিন ইস্তিয়া যদি কোনো প্রেমিক প্রেমিকা এই ঘোষণাকে অমান্য করে পার্কের চিপায় চাপায় প্রেম করতে চলে আসেন তাদের জন্য শাস্তির ব্যবস্থা রয়েছে শাস্তি নাম্বার ওয়ান তাদেরকে জুতার মালা পরিয়ে চৌরাস্তার মুড়ে দাঁড়া করিয়ে রাখা হবে শাস্তি নাম্বার টু তাদেরকে কর যাওয়ার জন্য পুলাপাই কাজী সাপকে সাথে নিয়ে পার্কে পার্কে টহল দিবে শাস্তি নাম্বার থ্রি তাদেরকে বুগাই নদীতে এক ঘন্টা চুবানো হবে এ বন্ধু চোদ্দ ফেব্রুয়ারি আয় পড়ছে আমরা তো আর প্রেম করি না হুই যা আঙ্গুল লগে কেউ প্রেম করে না এটা কো হাই হাসা কথা কসকে তলা হেলা এত হইগুলা কথা এ বন্ধু আঙ্গুল লগে যেও তো কেউ প্রেম করেই না আর কেউ করবারও দিতাম না চোদ্দ ফেব্রুয়ারির দিন পার্কে যায়া কর দিয়া সবারই বিয়া করাই দিয়াম বিয়া করে দেবি কাজী কই পাইবি ঠিকই তো কইছ কাজী কারে বানাইয়া এই বন্ধু কাজী তো পাই গেছি গা এই যে সুন্দর দাঁড়িয়ে আছে এরে কাজী বানাইলে সুন্দর মানাইবো তাহলে বন্ধু চল সাদিয়া নাদিয়া সুমাইয়া তাবাসুম অ্যাঞ্জেল পরি মার্জিয়া মর্জিনা জুলেখা এই সকল মেয়েদেরকে বিশেষভাবে সতর্ক করা হচ্ছে সতর্ক ক্রমে চিরকুমার ও সিঙ্গেল কমিটির সভাপতি এবং ভ্রাম্যমান কাজী সাহেব গার্জেনদের দৃষ্টি আকর্ষণ করে বলছি আপনারা আপনাদের মেয়েদেরকে ঘরে রাখুন সুস্থ রাখুন তা না হলে কিন্তু দুষ্ট পোলাপানে পানে মিষ্টি কথা বলে পার্কের চিপাই নিয়ে সল্লা মেরে বল্লা খাওয়াই দিবে কাজী সাহেব তাড়াতাড়ি আইউন পার্কে বয়ে যারা যারা প্রেম করতেছে যা কর দিয়াম আইনে খালি কাবিন নামে লেখ পান দশ লাখ পনেরো লাখ করে একজন লেখা দিবান বুদ্ধিন কি কইছি আইউন এই পুরান নে দরমার কে কে নুনু কাদিস না চুপ চুপ বেলুন কিনে দেব আর একটু বড় হলে বিয়ে করে নিব করিস পক পক করিস না কক কক ময়না ও ময়না বলো কি খাবে তুমি বাদাম খাবা ফুচকা চকলেট আইসক্রিম না না তুমি ডার্ক চকলেট খাও হ্যাঁ ময়না তাড়াতাড়ি আই উন ওই যে ডলাডলি শুরু হয়ে গেছে গা আপনি কেচ্চা খালে কাবিন লাগ পায় কত কত বন্ধ বেশি হলো না তাহলে দশ লি আচ্ছা এই কারা এগুলা দেখতেছেন না আমি প্রেম করছি আপনার ডিস্টার্ব করছেন কেন এই মিয়া না টিপ দিলে দুধ বাড়িবো স্কুল কলেজ বাদ দিয়ে এনো মেলে বাকুম বাকুম করতেছ না আরে যে তুমি বাইরে কি সময়টা মাটা খাইবার চাইতাছো পারকো আয় নাংলে ডলার ডলি 10 লাখ টাকা বিল লউন বিয়া আর আইদাম যায় সংসার লগা বাবা হন না 10 এ সংসার ঠিক না 20 লাখবো কাজী সাহেব আঙ্গুরতে আজলে খরচপাতি আছে এই পোলাপানে পার্কটা পাহারা দে আঙ্গুর বিশটা দেবেন যে জানু তুমি তাদের কথাই কিছু মনে করো না তারা দুষ্ট পোলা পানি মিষ্টি কথা বলে তারা কিন্তু সল্লা মেরে গুল্লা খাওয়াই দিব হয় মিয়া আর বহুত বিয়া পরে লাগবো কাজী যেটা ক লগ লগ কও নি শুরু করুন হুনো বাবা আমি যা যা কইতাছি আমার লগ লগ কও 20 লক্ষ টাকা দেন মহ করিয়া পার্কের বখাটে পোলা পানকে সাক্ষী রাখিয়া তোমাকে কত দিয়া বিয়া পড়ানো হলো বলো বাবা কবুল মনের বাবা সর তো তোমরা মন মধ্যে একটু প্রেম দেও মনটা মধ্যে বেড়া দুঃখ এই বিয়া কইরা পরে প্রেম করো গা হাই তাড়াতাড়ি কবুল কও তাড়াতাড়ি কও কবুল কইছি অন জান জান আদি সব করে না জান বাবা খালি তুমি কইলে টইটো না গেন্ডি যত কল লাগবো মা তুমি কও কবুল এ আফা কবুল কই না কে তাড়াতাড়ি কবুল কই কয় সংসার হইন গা এই কবুল কই না কে আর তো কয় দুল লাগবো পার কয় ডলার হই লাগাইছে কবুল কই না কবুল কও হ্যাঁ কুলবালিশকে গেন্ডি কই কুল বালিশ থাক তোমরা ছাঁটা একটা প্রেম হারাবাই না দশ সন্ধ্যের ফেব্রুয়ারির মধ্যে পার্কে ছিলাইছে না বলেছে আমি মনের দুঃখ খেলো কুল বালিশ হচ্ছে বলেছি তার জায়গা পাইছে না আরে জায়গা পাইছে না ভাবলাম রাম রে এই ভাইয়ের মনটা আমাদের বেরা কষ্ট এর লিগে তুই কুলবালিশ লই পার্ক আইছে ভাই আর কুলবালিশ লই প্রেম করুন পার্ক ও সমস্যা নাই আপনার বাইকা দিই সামনে কারো দেউন যে নাকি কি বেবব সাতা হুব, নেগা, নেগা হল্লাম নামনে নেগা খুব পালিস, ন কাবিন হরাগা, হরাগা হ।